আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে সেই মসজিদের ইমামের ঘটনা শোনাবো যাকে গ্রামবাসীরা সাপ সহ কবরে দাফন করেছিল। কিন্তু সেই ইমাম এমন কি পাপ কাজ করেছিল যার কারণে তাকে এত কঠিন শাস্তি পেতে হয়েছিল? এই ঘটনা পুরো বিবরণ জানতে হলে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, পাকিস্তানের মুলতান শহরের একটি এলাকায় এক ইমাম সাহেব থাকতেন। তিনি মসজিদে নামাজ পড়াতেন এবং মাদ্রাসায় শিশুদের কোরআন শেখাতেন। গ্রামবাসীদের মনোভাব ছিল তার প্রতি অত্যন্ত সম্মানের। সবাই তাকে ভালোবাসতেন। কারো মনেও তার সম্পর্কে খারাপ কিছু ভাবার সাহস ছিল না। সেই বিশ্বাসের কারণেই নিদার মা তাকে মাদ্রাসার সময়ের আগেই যেতে অনুমতি দিয়ে দিয়েছিলেন। নিদাকে মাদ্রাসায় পাঠানোর পর তার মা ছোট ছেলেকে ঘুম পাড়ানোর জন্য নিজের ঘরে চলে যান। ঠিক তখনই দরজায় কেউ আঘাত করতে লাগলো। দরজায় টোকা শুনে তিনি কিছুটা অস্বস্তি বোধ করলেন, কারণ তার শরীর ভালো ছিল না এবং দিনের একমাত্র এই সময়টি তার বিশ্রামের জন্য ছিল। যখন তিনি দরজা খুললেন, সামনে ছিলেন তার শ্বশুরাল পক্ষের এক আত্মীয়রা, কোবরা খালা। কোবরা খালাকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল, কারণ তিনি কোবরা খালাকে অনেক পছন্দ করতেন। এরপর তিনি খালাকে নিয়ে ঘরে ঢুকলেন এবং তার জন্য চা বানিয়ে আনলেন। কিন্তু ঘরে ফিরে আসার পর তিনি দেখলেন কোবরা খালা তার শাশুড়ির সঙ্গে কথা বলতে বলতে কানে হাত দিয়ে তওবা করছেন। এটি দেখে তিনি অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, আপনারা কি নিয়ে কথা বলছেন? ঠিক তখনই তার শাশুড়ি বলতে শুরু করলেন, দেখো, যারা আল্লাহর ঘরে বসে পবিত্র কোরআন পড়ানোর সময়ও এত নিচে নেমে আসে, তাদের ওপর আল্লাহর গজব নাজিল হওয়া উচিত। তাদের কোনো পাপবোধ নেই আর আল্লাহর ভয়ও নেই। মসজিদ যা ইবাদতের জায়গা, সেখানেও পর্যন্ত মানুষ মুনাফেকি ছড়ায় এবং থামে না। এই সব কথাগুলো শুনে নিদার মা সাবিনা যেন একেবারে বোঝার বাইরে পাচ্ছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে তার শাশুড়ি আসলে কি নিয়ে এত রাগ করছেন। তখন কোবরা খালা তার সমস্যাটা সহজ করার জন্য বলতে শুরু করলেন, আসলে কিছুদিন আগে আমাদের গ্রামে এক মাওলানা এসেছিলেন। সবাই তাকে অনেক সম্মান করত এবং খুব ভালোবাসত। তিনি তার নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতেন, কিন্তু বাস্তবে তিনি গ্রামের মেয়েদের সঙ্গে খুব খারাপ আচরণ করতেন। তিনি ছোট ছোট নিষ্পাপ মেয়েদের সম্মান নষ্ট করতেন। অনেকবার মেয়েরা তাদের মা বাবাকে জানানোর চেষ্টা করেছিল, কিন্তু যে মায়েরা তাদের বাড়ির কাজে ব্যস্ত থাকতেন তারা সেই মেয়েদের কথায় গুরুত্ব দিতেন না, বরং তাদের বকা দিয়ে চুপ করিয়ে দিতেন এবং বলতেন, লজ্জা হওয়া উচিত, এমন কথা তোমাদের ওস্তাদের সম্পর্কে কিভাবে বলতে পারো যে ওস্তাদ তোমাদের কোরআন শেখাচ্ছে, তার সম্পর্কে এমনটা ভাবতেই বা পারো কিভাবে?
নারীদের এই ধরনের আচরণের কারণেই সেই মাওলানার সাহস আরও বেড়ে গিয়েছিল। যখন কেউ তাকে কোনো প্রশ্ন করল না, তখন তার ধৃষ্টতা আরও বাড়তে লাগলো। এরপর একদিন সে এক শিশুর সঙ্গে ভয়ঙ্কর আচরণ করল। তখন তার প্রকৃত রূপ সবার সামনে প্রকাশ পেল। কুবরা খালা বলতে লাগলেন, একদিন সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু সেই মেয়ে তখনও বাড়ি ফিরে আসেনি। গ্রামের লোকজন চারদিকে তাকে খুঁজতে শুরু করলো, কিন্তু মেয়েটির কোনো খোঁজ পাওয়া গেল না। এরপর সবাই তাকে খুঁজতে মাদ্রাসায় গিয়েছিল, কারণ শেষবার তাকে মাওলানা সাহেবের কাছে যেতে দেখা গিয়েছিল। মাওলানা সাহেব তখন এ বিষয়ে স্পষ্টভাবে অস্বীকার করলেন এবং বললেন, ও তো অন্য বাচ্চাদের সঙ্গেই এখান থেকে বের হয়ে গিয়েছিল। এ কথায় গ্রামের লোকদের সন্দেহ হয়। তারা তার ঘর তল্লাশি করল, কিন্তু সেখানে কোনো মেয়েকে খুঁজে পাওয়া গেল না। পরে সবাই মেয়েটিকে খুঁজতে শুরু করলো এবং মাদ্রাসার পাশের ঝোপঝাড়ের মধ্যে অচেতন অবস্থায় মেয়েটিকে পাওয়া গেল। তার অবস্থা থেকে বুঝতে পারা গেল যে তার সঙ্গে ভয়ানক নির্যাতন করা হয়েছে। তার শরীরে অমানবিক আচরণের চিহ্ন স্পষ্ট ছিল। পরে যখন মেয়েটি জ্ঞান ফিরে পেল, তখন সে যা বলল তা শুনে সবার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। মেয়েটি জানালো, আমার এই অবস্থা করার পেছনে অন্য কেউ নয়, বরং মাওলানা সাহেবই দায়ী। এরপর অন্য শিশুরাও ভয়ে ভয়ে এই বিষয়ে সাক্ষ্য দিল, কারণ মাওলানা সাহেব তাদের ভয় দেখিয়ে চুপ থাকতে বাধ্য করেছিল। এমনকি কিছু মেয়ের মা তাদের কথা বিশ্বাসই করেনি। এই নারীদের অজ্ঞতা এবং শিক্ষার অভাবের কারণে সেই মাওলানার সাহস আরও বেড়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে সেই শিশুটির জীবন ধ্বংস হয়ে গিয়েছিল। এরপর গ্রামবাসীরা মাওলানাকে পিটিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল এবং তারপর থেকে আর সেখানে তাকে দেখা যায়নি। তবে এখন গ্রামের অনেকেরই মতামত যে তাকে এইভাবে শুধু তাড়িয়ে দেওয়া উচিত হয়নি, তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা উচিত ছিল, যাতে সে অন্য কোথাও গিয়ে কোনো শিশুর সঙ্গে এমন আচরণ করতে না পারে। কোবরা খালার মুখ থেকে এই কথা শুনে সাবিনা নিদার মা ভেতর থেকে ভীষণ অস্বস্তি অনুভব করতে লাগলেন, কারণ তাদের গ্রামেও তো নতুন এক মৌলানা এসেছেন, যিনি মেয়েদের কোরআন শিক্ষার দায়িত্ব নিয়েছেন। তবে এই মৌলানাটি খুবই ভালো মানুষ বলে মনে হয়। তার মুখে সুন্দর দাড়ি ছিল, তিনি চোখ নামিয়ে কথা বলতেন, তার চোখে কোনো ধরনের খারাপ চিন্তার আভাস দেখা যেত না এবং তিনি কাউকে দেখে কোনো অনুচিত আচরণও করতেন না। গ্রামের সবাই তার প্রশংসা করত এবং তাকে অত্যন্ত সম্মানের চোখে দেখত।
তবুও কুবরা খালার কথা শোনার পর নিদার মায়ের মনে এক ধরনের ভয় ঢুকে গেল। তিনি ভাবতে লাগলেন, যতক্ষণ না এই মাওলানার ব্যাপারে সম্পূর্ণ তদন্ত করা হয়, আমরা কিভাবে তার ওপর বিশ্বাস রাখতে পারি? নিদার মা এখন নিদার একা মাদ্রাসায় যাওয়ার কথা ভেবে আতঙ্কে নিমজ্জিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, আমার মেয়ের সাথেও যদি এমন কোনো অনর্থ ঘটে। এই চিন্তা আসতেই তিনি দ্রুত উঠে দাঁড়ালেন। ঠিক তখনই কোবরা খালা সেই পাপী মাওলানার বর্ণনা দিতে শুরু করলেন। যখন কোবরা খালা সেই মাওলানার চেহারার বর্ণনা দিলেন, নিদার মায়ের শরীর ভয়ে কাঁপতে শুরু করল। কারণ নিদার মাদ্রাসার মৌলানা আর কেউ নন, সেই নিষ্ঠুর মৌলানা যিনি ভালো হওয়ার অভিনয় করে তাদের মহল্লার মাদ্রাসায় এসে বসবাস করছিলেন। নিদার মা সাবিনা আতঙ্কে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তার শাশুড়ি বারবার তাকে ডাকছিলেন, কিন্তু তিনি কোনো কিছুই না শুনে দৌড়ে বাইরে বের হয়ে গেলেন। তিনি ছুটে চলছিলেন। আজ পর্যন্ত তিনি কখনো ঘর থেকে বোরকা ছাড়া বের হননি, কিন্তু এই মুহূর্তে তার কাঁধে শুধু একটি ওড়না ছিল। তার কিছুই খেয়াল ছিল না। তিনি যত দ্রুত সম্ভব মাদ্রাসায় পৌঁছাতে চাচ্ছিলেন। তিনি তার মেয়েকে নিজের চোখে দেখতে চেয়েছিলেন, তাকে নিজের বুকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন। যতক্ষণ না তিনি নিদাকে সুস্থ ও নিরাপদ অবস্থায় দেখতে পাবেন, ততক্ষণ পর্যন্ত তার অশান্ত হৃদয় শান্তি পাবে না। রাস্তার মানুষরা তাকে অবাক দৃষ্টিতে দেখতে লাগলো, এমনকি কেউ কেউ তো বিভ্রান্ত হয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, অবশেষে কি হয়েছে, তুমি কোথায় যাচ্ছ? কিন্তু সাবিনা অর্থাৎ নিদার মা এই মুহূর্তে কারোর প্রশ্নের জবাব দেওয়ার অবস্থায় ছিলেন না। তিনি দ্রুত পা বাড়িয়ে চলতে থাকলেন। তাকে দেখে কয়েকজন মানুষ তার পেছনে হাঁটতে শুরু করলো। তারা জানত যে তিনি খুবই সজ্জন একজন নারী এবং তিনি ইরফানের স্ত্রী। ইরফানকে গ্রামের সবাই চিনত। তিনি গ্রামের অন্যতম সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি প্রায়ই গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। এ কারণে সবাই তাকে সম্মানের চোখে দেখত। সাবিনা তার স্ত্রী সব সময় পর্দা মেনে চলতেন এবং তাকেও সবাই শ্রদ্ধার চোখে দেখত। কিন্তু সাবিনা এই মুহূর্তে কারো কথা ভাবার মতো অবস্থায় ছিলেন না। তিনি ক্রমাগত সামনের দিকে এগিয়ে চলছিলেন। তাকে দেখে লোকজন বিস্মিত হচ্ছিল। যখন তিনি পাশে হাঁটতে থাকা লোকজনের দিকে চোখ ফেরালেন, হঠাৎ ভয় পেয়ে থমকে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি যে ধারণা নিয়ে ছুটে যাচ্ছি, যদি তা ভুল হয় আর যদি এমন কিছু না ঘটে যা আমি ভাবছি, তাহলে আমি এদের কি জবাব দেব?
এখন তার নিজের অবস্থার কথা মনে পড়ল। তিনি তাড়াতাড়ি করে নিজের ওড়নাটি ঠিক করে নিলেন এবং মুখটিও ডেকে ফেললেন। এরপর যখন তিনি মাদ্রাসায় পৌঁছালেন, দেখলেন পুরো মাদ্রাসা ফাঁকা। তিনি মেয়েকে ডাকতে ডাকতে চারদিকে খুঁজতে লাগলেন, কিন্তু মাদ্রাসায় কেউ ছিল না। যখন তিনি মাদ্রাসা থেকে বাইরে এলেন, একটি ছেলে এসে তাকে বলল, আপনি এখানে কাকে খুঁজছেন? মৌলভী সাহেব তো তাদের ঘরে আছেন। সাবিনা আগে কখনো মৌলভী সাহেবের ঘর দেখেননি। ছেলেটি যখন ঘরের পথ দেখালো, তখন তিনি তার সাথে মৌলভী সাহেবের ঘরের দিকে গেলেন। তিনি যখন ঘরের দরজায় হাত রাখলেন, দেখলেন দরজাটি বন্ধ। বন্ধ দরজা দেখে তিনি ভয় পেয়ে গেলেন এবং হঠাৎ দরজাটি জোরে পেটানো শুরু করলেন। তিনি একদিকে চিৎকার করতে লাগলেন, অন্যদিকে দুই হাতে দরজাটি ধাক্কা দিতে থাকলেন। এদিকে অল্প সময়ের মধ্যেই সেখানে অনেক মানুষ জমা হয়ে গেল। সবাই সাবিনাকে জিজ্ঞাসা করতে লাগলো, আপনার মৌলভী সাহেবের সাথে আসলে কি কাজ? কিন্তু সাবিনা তখন যেন পাগল হয়ে গিয়েছিলেন। নিজের অবস্থার কথা তিনি একদম ভুলে গিয়েছিলেন। আশেপাশে জড়ো হওয়া লোকজনের উপস্থিতিও তার খেয়ালে ছিল না। সেই মুহূর্তে আশেপাশের মানুষের মনেও সন্দেহ দানা বাঁধতে শুরু করলো। তারা বলতে লাগলো, মৌলভী সাহেব এতক্ষণ ধরে দরজা খুলছেন না কেন? এখন লোকজনও সাবিনার সঙ্গে যোগ দিয়ে দরজা পেটাতে লাগলো। প্রিয় বন্ধুরা, ঘটনাটি এমন যে মাদ্রাসার সব ছাত্রছাত্রী উপস্থিত ছিল, তবে এখনও নিদা আসেনি। এদিকে মৌলভী সাহেব অস্থির হয়ে উঠলেন। গতকাল যা ঘটেছিল তা তার আবেগের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তার ফলে নিদা ভয়ে কান্নায় ভেঙে পড়েছিল এবং আজও সে অনুপস্থিত। মৌলভী সাহেবের দুশ্চিন্তা বাড়ছিল। ভাবছিলেন নিদা হয়তো তার বাবা মাকে সব কিছু বলে দিয়েছে, আর তার বাবা মা হয়তো তাকে মাদ্রাসায় আসা বন্ধ করে দিয়েছে। যদিও মৌলভী সাহেব নিদাকে বেশ ভয় দেখিয়েছিলেন, কিন্তু মেয়েটি এতটাই ভীত হয়ে পড়েছিল যে কারো কাছে কিছু বলার সাহসই পায়নি। ঠিক তখনই নিদার বাবাকে মাদ্রাসার দিকে আসতে দেখা গেল। মৌলভী সাহেবের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে আজ তার গোপন বিষয় প্রকাশ পেতে চলেছে। কিন্তু নিদার বাবা বললেন, তার শরীর কিছুটা খারাপ, এই জন্যই আজ সে মাদ্রাসায় কোরআন পড়তে আসেনি। হয়তো নিদা এক দুই দিনের ছুটি নিবে। মৌলভী সাহেব গভীরভাবে শ্বাস নিলেন এবং বললেন, কোনো সমস্যা নেই, যখনই সে আসবে আমি তার পড়া পুনরায় করিয়ে দেব।
তিন চার দিন পার হয়ে গিয়েছিল, কিন্তু এখনও নিদা মাদ্রাসায় আসেনি। মৌলভী সাহেব অদ্ভুত এক অস্থিরতায় ভুগতে লাগলেন। তার মনে বারবার নিদার নিষ্পাপ চেহারা ও সৌন্দর্যের কথা ঘুরপাক খাচ্ছিল। তবে পাড়া প্রতিবেশীরা এইসবের কিছুই জানত না। তারা মৌলভী সাহেবকে অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং তার সম্পর্কে সবসময় ভালো কথা বলতেন, কিন্তু তারা জানতেন না তার ভেতরে কি ভয়ানক দানব লুকিয়ে আছে। মৌলভী সাহেব দূর দূরান্তের এক গ্রাম থেকে এখানে এসেছিলেন, কিন্তু তিনি তার নিজ গ্রামে কি অপকর্ম করে এসেছেন তা কেউ জানত না। তার গ্রামের মধ্যে তার কি খ্যাতি ছিল তা পুরো গ্রামের লোকজনই জানত না। যদি তারা জানত তবে তাকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দিত। তারা তার চোখের নোংরামি এবং মুখের বদদৃষ্টির দিকে নজরই দেয়নি। নিদার সঙ্গে তিনি দু তিনবার জবরদস্তি খারাপ কাজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই বাচ্চাটি ভয়ে কান্না করতে শুরু করেছিল। একবার তিনি জবরদস্তি করে দরজা বন্ধ করে দেন, কিন্তু ঠিক তখনই মাদ্রাসায় একজন লোক এসে পৌঁছায় এবং তার ঘৃণ্য কাজ থেমে যায়। কখনো কখনো কিছু বাচ্চা দরজা খুলে ঘরে চলে আসতো, ফলে নিদার প্রাণ ওই মৌলবী থেকে বেঁচে যেত। তার ইজ্জত এখনো রক্ষা ছিল, কিন্তু সে ভয়ে কিছুই বলতে পারছিল না। এত ছোট একটি বাচ্চা জানতেই পারছিল না কেন তাকে এই মৌলভী সাহেব এত ভয় দেখান এবং কেন মৌলভী সাহেব তাকে অন্যভাবে ভালোবাসেন, এমনভাবে তিনি অন্য বাচ্চাদের ভালোবাসতেন না কেন। তবে সে চাইলেও এই প্রশ্নগুলো তার মুখে আনতে পারছিল না। এখন যখন তার ওপর অনেক বেশি ভয় চাপিয়ে দেওয়া হয়েছিল, তখন তাকে জ্বর গ্রাস করেছিল। তবে এখনও সে মৃত বাচ্চাই ছিল। সেই হরিণের মতো নিষ্পাপ বাচ্চি কাউকে এই বিষয়ে কিছুই বলতে পারছিল না। তবে সে মাদ্রাসায় যেতে চাচ্ছিল না, সে ভয়ে ছিল। প্রতিদিনই কোনো না কোনো বাহানা বানিয়ে ছুটি নিয়ে নিত। তখন তার মা এবং দাদি রেগে গিয়ে বলতেন, যদি তুমি প্রতিদিন ছুটি নাও তাহলে তুমি অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে পড়বে এবং তারপর সবাই তোমার হাসি উড়াবে। সে চুপচাপ কাঁপতে কাঁপতে আবার মাদ্রাসায় চলে আসতো। এখনও এক সপ্তাহ ছুটি কাটানোর পর সে মাদ্রাসায় যেতে চাইছিল না, কিন্তু তার জ্বর সেরে গিয়েছিল। তাই তার আব্বু জোর করে তাকে নিয়ে মাদ্রাসায় আসেন এবং মৌলভী সাহেবকে বললেন, এটি ভালোভাবে দোহারা করিয়ে দিন, নইলে এটি অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে পড়বে। মৌলভী সাহেব তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখে বললেন, আপনি চিন্তা করবেন না, বাচ্চাটিকে পাঠ শেখানোর আমার দায়িত্ব। আপনি একে এখানে রেখে নিশ্চিন্তে বাড়ি চলে যান।
এরপর মৌলভী সাহেব নিদাকে নিজের কাছে ডেকে নিলেন। সে ভয় পেয়ে তার কাছে বসেছিল। মৌলভী সাহেব তার পকেট থেকে চকলেট বের করে তার হাতে দিয়ে বললেন, এগুলো নাও। টফি এবং চকলেট নিদার খুব পছন্দ ছিল এবং সে সেগুলো অনেক আনন্দে খেত। মৌলভী সাহেব জানতেন তার পছন্দের কথা। এরপর যখন তিনি তার সঙ্গে স্নেহ করে কথা বললেন, তখন সে ভয় পেয়ে গেল। তখন সন্ধ্যা হতে শুরু করেছিল, চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়েছিল এবং মৌলভী সাহেব বাকি বাচ্চাদের ছুটি দিয়ে দিয়েছিলেন, কিন্তু নিদাকে এই বলে আটকে রেখেছিলেন যে তুমি এক সপ্তাহ ধরে মাদ্রাসায় আসোনি, তাহলে তার পাঠ অনেক পিছিয়ে গিয়েছিল। মৌলভী সাহেবের কাছে এই সময়টা ছিল। এরপর মাগরিবের নামাজের জন্য নামাজিরা আসতে শুরু করবে এবং তাদের আগমনের আগে মৌলভী সাহেবকে এই পুরো খেলা শেষ করতে হবে। আজ আবার তাদের মধ্যে শয়তান পুরোপুরি জেগে উঠেছিল। তিনি নিদাকে নিয়ে নিজের কক্ষে চলে এলেন। নিদা এখানে এসে ভীত হয়ে গেল এবং তাকে বলতে লাগলো, আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? মৌলভী সাহেব বললেন, কেবল কিছুক্ষণ তোমাকে ছুটি দিব, তারপর তুমি বাড়ি চলে যাবে। তিনি তাকে চকলেট দিলেন এবং তাকে প্রলুব্ধ করার চেষ্টা করতে লাগলেন, তাকে খারাপ কাজে প্রলুব্ধ করতে লাগলেন। কিন্তু সে বাচ্চা ছিল, সৎ মা বাবার সন্তান। সে বলল, আমার আম্মি আমাকে কারোর সামনে হিজাব খুলতে মানা করেছেন। আমি বলেছিলেন এটা খুব খারাপ কাজ। সে মৌলভী সাহেবকে এ কথা বলল। মৌলভী সাহেব বললেন, যেমন আমি বলছি তুমি তেমন করো, আমি তোমাকে অনেক চকলেট এনে দেব এবং খেলনা দেব। চকলেটের লোভে নিদা তাদের কথা শুনে একটু নড়ে চড়ে উঠেছিল, কিন্তু ঠিক সেই সময় তাদের মাদ্রাসায় তাকে দেখতে এসে এক ব্যক্তি আসলেন। মৌলভী সাহেব বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, কারণ আজও তাদের হাত থেকে সুযোগ চলে গিয়েছে, আজও তিনি সফল হতে পারেননি। মৌলভী সাহেব বললেন, কাল তুমি আবার আসবে, অন্য বাচ্চাদের আগে আসবে। তুমি জানো না যে তোমার অনেক পড়াশোনা পিছিয়ে গিয়েছে এবং এইভাবে তোমার পড়াশোনার অনেক ক্ষতি হবে, তুমি অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে পড়বে। এই কথাগুলো শুনে নিদা মৌলভী সাহেবকে প্রতিশ্রুতি দিল যে কাল সে দ্রুত আসবে এবং তারপর সে তার মাকে জানিয়ে এসেছিল যে তার পড়াশোনা বেশি পড়ে আছে, এজন্য আজ সে মাদ্রাসায় তাড়াতাড়ি আসবে। এবং এই কারণে সাবিনা অর্থাৎ নিদার মা উদ্বিগ্ন হয়ে গেল এবং খালা কোবরার কথা শোনার পর মাদ্রাসার দিকে দৌড়ে চলে গেল এবং দরজা পিটতে লাগলো। তৎক্ষণাৎ দরজা খুলতেই মৌলভী সাহেব ভয় পেয়ে গেলেন এবং তার ভীত মুখ দেখে সাবিনা তাদের সম্পর্কে জানতে চাইতে লাগলেন। মৌলভী সাহেব বললেন, আপনার মেয়ে আপনার বাড়িতেই থাকবে, আমি কি জানি সে কোথায় আছে, আমি কিছু জানি না। এটা শুনে সাবিনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি মৌলভী সাহেবকে বললেন, সে তো আপনার কাছে পড়তে এসেছিল, বলেছিল যে আপনি তাকে তাড়াতাড়ি ডেকেছেন আর আপনি বলেছেন সে এখানে নেই। মৌলভী সাহেবের মুখে গাম এসে পড়েছিল। তিনি বলতে লাগলেন, আমি জানি না আপনি কি বলছেন। মৌলভী সাহেব চোখে চোখ রাখতে না পেরে বললেন, এই সময় আমি ঘুমাচ্ছিলাম, আপনারা আমার ঘুম নষ্ট করেছেন। এরপর হঠাৎ ঘরের ভেতর থেকে কারো ভয়ঙ্কর চিৎকারের শব্দ শুনতে পেল। এই শব্দ শুনে সাবিনার মুখ হতবাক হয়ে গেল। তিনি ভাবলেন, কেন তিনি তার মেয়ে নিদার ভয়ঙ্কর চিৎকারের শব্দ চিনতে পারছেন না। সে চিৎকার করে ঘরে ঢুকে পড়ে এবং সামনে যা দেখল তাতে সে অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। অন্যরা সেখানে উপস্থিত ছিল। তখন সবাই বুঝতে পেরেছিল যে শেষমেশ এই মৌলবী কেন দরজা খুলল না। তারা বুঝতে পেরেছিল যে আমরা যতই আওয়াজ দিয়েছি তবুও এই মৌলবী আমাদের হাতে ধরা পড়ার ভয়ে ভয় পেয়ে গিয়েছে। তার সাহস ছিল না দরজা খোলার। মৌলবী সাহেব নিদাকে বলেছিলেন, আমার সম্পর্কে কাউকে কিছু বলবে না। নিদাও এসব দেখে ভয়ে কাঁপছিল। এরপর সবাই এসে উপস্থিত হলো। সাবিনা তার মেয়েকে এ অবস্থায় দেখে অচেতন হয়ে পড়ল। যখন তার জ্ঞান ফিরে এলো তখন সে তার মেয়েকে ডাকতে লাগলো। মেয়ের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপর যখন জানা গেল যে তার মেয়ে নিরাপদ, তার সঙ্গে কিছুই হয়নি, তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করল। এরপর গ্রামের লোকেরা যখন দেখল যে মৌলভী সাহেব মাটিতে পড়ে আছেন, তখন তারা পরীক্ষা করে দেখে যে তিনি মারা গিয়েছেন। মৌলভী সাহেবকে পরীক্ষা করার পর জানা গেল যে তিনি ভয়ে আক্রান্ত হয়ে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। গ্রামবাসীরা ভাবছিলেন মৌলভী সাহেব তার প্রাপ্য শাস্তি পেয়ে গিয়েছেন। গ্রামবাসীরা তার দাফনের ব্যবস্থা করেছিল। যখন তারা কবরস্থানে গিয়ে কবর খুঁড়ছিল, তারা সেখানে একটি বড় সাপ দেখতে পেল। লোকেরা সেই কবরটি বাদ দিয়ে অন্য জায়গায় কবর খুঁড়তে শুরু করলে সেখানে আবারও একটি বড় সাপ ছিল। বাধ্য হয়ে তারা সেই মৌলভী সাহেবকে সেই কবরে রেখে দিল এবং দ্রুত তার উপর মাটি চাপা দেওয়া হলো। গ্রামবাসীদের মতে আজও সেই কবরস্থানে ওই কবরের পাশ দিয়ে অনেক তীব্র দুর্গন্ধ আসে এবং কেউ সেখানে দাঁড়াতে পারে না, কারণ ওই কবর থেকে অদ্ভুত ধরনের তাপ অনুভূত হতো। এমন মনে হয় যেন ওই কবরের মধ্যে আগুন জ্বলছে। গ্রামের কেউ ওই কবরের কাছে যায় না। আল্লাহু আকবর। প্রিয় বন্ধুরা, মৌলভী সাহেবকে আল্লাহ তাআলা তার কাজের শাস্তি দিয়েছেন, কিন্তু জানি না মৌলভী সাহেব নিজেই বুঝতে পেরেছিলেন কিনা যে তিনি এমন একটি নিকৃষ্ট অপরাধ করেছেন যার জন্য এই দুনিয়া ও পরকালে কোনো ক্ষমা নেই। বন্ধুরা, আমাদের সমাজে এমন কাজ করা মানুষের জন্য এমন ভয়াবহ শাস্তি হওয়া উচিত যাতে তাদের পরবর্তী প্রজন্ম এরকম কাজ করার আগে অন্তত কান্নায় ডুবতে হয়। এর পাশাপাশি এটি একটি শিক্ষা ছিল তাদের জন্য যারা তাদের সন্তানদের ব্যাপারে অবহেলা করে, এবং যদি কোনো শিশু কারো বিরুদ্ধে অভিযোগ করে বা ভুল কিছু বলে, তবে তার অভিযোগের তদন্ত না করে তা অবজ্ঞা করে দেয়। কিছু মহিলারা সম্মানের ভয়ে চুপ হয়ে যান এবং তাদের সন্তানদেরও এভাবে চুপ করে থাকতে বলেন, এই কথা কারোর সামনে বলো না। মা তাদের ভয় দেখিয়ে সম্মানের মুখ বন্ধ করে দেয়। কিন্তু যারা অপরাধী হয়, যদি কোনো শিশু তার শিক্ষক বা অন্য কারো সম্পর্কে কিছু বলে এবং সে যদি অনুভব করে যে সে নিরাপদ নয়, তবে তার কথাগুলো অপেক্ষা না করে সেগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। আমাদের শিশুটি কি বলছে যা ঠিক নয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের দোয়ায় আল্লাহ আমাদের বোন ও মেয়েদের সম্মানের হেফাজত করুন, আমাদের সন্তানদের সঠিক পথে রাখুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।